একজন ভ্রমণপ্রেমীর মুখে তখনই হাসি ফুটে যখন সে নতুন কোনো জায়গায় ঘুরতে যায়। আজকে চলে আসলাম অষ্টগ্রামের সেই হাওরে। আর যে জায়গা দিয়ে আপনারা এখন ভিডিওটি দেখতেছেন সেই জায়গায় কিন্তু সবসময় পানি থাকে। আর আমরা আসছি হচ্ছে শুকনা মৌসুমে, যেহেতু এখন পানি নাই তাই কিন্তু আমরা এই রাস্তা দিয়ে সহজে যাতায়াত করতে পারছি। এবং আমরা আজকে কিভাবে আসলাম এবং প্রথমে আমরা কোথায় যাব, আপনারা যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে কিভাবে আসবেন এবং কোন দিক দিয়ে আসলে আপনারা সহজে অষ্টগ্রামটা পাবেন, এবং আপনারা যদি গাড়ি না নিয়ে আসেন তাহলে কিভাবে আপনারা সহজে এই অষ্টগ্রাম এবং মিঠামইনটা ভ্রমণ করতে পারবেন এবং কি আজকে দেখব এবং কতটুকু সময়ের মধ্যে আমরা এই জায়গা থেকে ব্যাক করতে পারবো তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান মোড়ল সঞ্চয়, আপনারা আমাকে দেখছেন সঞ্চয় মোড়ল পেজ থেকে। আর এই ভিডিওটি কিছুদিন আগে ধারণ করা, আমরা গিয়েছিলাম অষ্টগ্রামে এবং আমাদের সাথে ছিল আমার ছোটো ভাই সহ আটজন। আমরা একটা ট্যুরে গিয়েছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল যে অষ্টগ্রাম শহরটা যখন শুকনা মৌসুম থাকে তখন আমরা দেখব, তার জন্য কিন্তু চলে আসলাম। এবং আমরা যেহেতু মনোহরদী উপজেলা থেকে বের হয়েছিলাম এবং আমাদের বাসা যেহেতু মনোহরদী উপজেলায়, তাই আমরা মনোহরদী থেকে সরাসরি চলে আসলাম কটিয়াদিরে। এবং কটিয়াদি থেকে আমরা বাজিতপুর হয়ে পাটুলিঘাট সম্ভবত নামটি বলে, সেই পাটুলিঘাট হয়ে ফেরি দিয়ে চলে আসলাম এখানে। এবং এই জায়গাটি অনেক সুন্দর এবং অসাধারণ, যখন দেখেছি তখন মানে একদম প্রাণটা জুড়িয়ে গেছে। অনেক মোটরসাইকেল বাইকার বাইরে আছে যারা প্রশ্ন করে থাকেন তারা কিভাবে সহজে এই জায়গায় আসতে পারে। তো অনেকজনই আছে কিশোরগঞ্জ হয়ে বালিখোলা হয়ে চলে আসে মিঠামইনে এবং মিঠামইন থেকে কিন্তু চলে যায় অষ্টগ্রামে এবং অষ্টগ্রামটা ঘুরে তারপর আবার মিঠামইন ব্যাক করে এবং মিঠামইন থেকে কিন্তু আবার কিশোরগঞ্জ হয়ে তারপর চলে আসে তাদের গন্তব্যস্থানে। যেহেতু আমাদের সময় খুব স্বল্প এবং আমরা চাচ্ছিলাম যে সকালে যাব এবং দুপুর টাইমের ভিতরে কিন্তু আমরা ওই জায়গা থেকে ব্যাক করব, তাই আমরা চলে গিয়েছি কটিয়াদির, কটিয়াদির থেকে বাজিতপুর হয়ে পাটুলিঘাট, সেই পাটুলিঘাট থেকে আমরা ফেরি করে চলে যাই এই অষ্টগ্রামের হাওরে। এলাকাটার নামটি আমি সঠিক জানি না। এই জায়গায় আসার পরে অবাক হয়ে গিয়েছিলাম গাড়ি ঘোড়া দেখে, এত পরিমাণ অটো ছিল এবং পাশাপাশি কিন্তু পিক আপ ছিল, যে পিক আপগুলা মালবাহী কাজে ব্যবহার করা হয়। এটা দেখার পর নিজে মোটামুটি একটা অবাকই হয়ে গিয়েছিলাম যে এরকম একটা জনশূন্য এলাকায় বা এরকম একটা জনশূন্য স্থানে এত পরিমাণ গাড়ি থাকতে পারে তা অসম্ভব এবং কখনো কল্পনা করি নাই। যেহেতু আমরা কখনো শুকনা মৌসুমে আসি নাই তার জন্য এটার প্রভাবটা আমরা বুঝতে পারি নাই। আপনারা যখন আসবেন তখন অবশ্যই নিঃসন্দেহে আসতে পারেন। এই জায়গায় প্রচুর পরিমাণে গাড়ি পাওয়া যায়, অটো গাড়ি এবং পিক আপ গাড়ি। যারা মালামাল নিয়ে আসেন তারাও কিন্তু পিক আপের মাধ্যমে আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন এই গাড়ির মাধ্যমে। পাশাপাশি কিন্তু প্রচুর অটো পাওয়া যায়, যে অটোগুলো আপনারা চাইলে অষ্টগ্রাম পর্যন্ত নিতে পারবেন, অথবা আপনারা যদি চান সারাদিনের জন্য কিন্তু আপনারা এটা বুক করতে পারবেন। এই রুট দিয়ে আমরা প্রথমে চলে যাব অষ্টগ্রামে এবং অষ্টগ্রামের যে সৌন্দর্যটা রয়েছে সেটা দেখে আমরা চলে যাব অল ওয়েদার রুট দিয়ে, যেটা চোদ্দো কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু আলপনা অঙ্কন করা হয়েছে। সেই অল ওয়েদার রুটে আমরা চলে যাব মিঠামইনে এবং মিঠামইনে মিঠামইন রিসোর্ট এবং মিঠামইনের যে সৌন্দর্য রয়েছে সব কিছু দেখে আমরা চলে যাব ইটনায়। এবং ইটনায় কিন্তু হাঁসের জন্য বিখ্যাত এবং ওই জায়গায় কিন্তু রাজহাঁসের মাংস পাওয়া যায়। তো আমাদের প্ল্যান হচ্ছে ইটনায় গিয়ে আমরা রাজহাঁসের মাংস দিয়ে আমাদের দুপুরে লাঞ্চটা করব।
তারপর আবার চলে আসবো মিঠামইনে এবং মিঠামইনে কিছুটা সময় কাটানোর পর আমরা চলে যাব প্রেসিডেন্ট রিসোর্টে। এবং প্রেসিডেন্ট রিসোর্টটা যেহেতু অনেক বড়, যে জায়গাতে আমাদের ঘুরতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে যাবে, তাই আমরা শুধু এই রিসোর্টটাকে আমরা দেখব এবং আশেপাশে ঘোরাঘুরি করে চলে আসবো আবার মিঠামইনে। এবং মিঠামইন থেকে আবারও এই দুপুরবেলায় চলে যাব অষ্টগ্রামে এবং অষ্টগ্রাম থেকে আবারও ব্যাক করব এই রাস্তা ধরে আমাদের গন্তব্যস্থানে। আপনারা অনেকেই আছেন যারা বর্ষাকালে এই অষ্টগ্রামে আসতে চান এবং মিঠামইনটাকে উপভোগ করতে চান। তো আপনি বলবো যে আপনারা যদি এই শুকনা মৌসুমে আসেন বা ধানের মৌসুমে আসেন তাহলেও কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন, কারণ এই ধানের জমির ভিতর দিয়ে যে রাস্তাগুলো রয়েছে সেটাও কিন্তু অপরূপ সুন্দর এবং প্রত্যেকটা এলাকায় কিন্তু এরকম পাকাকৃত রাস্তা রয়েছে যা আমরা যখন পানির উপর দিয়ে যাতায়াত করি তখন কিন্তু আমরা দেখতে পারি না। তো আপনারা চাইলে কিন্তু এই শুকনো মৌসুমে আসতে পারেন। এই রাস্তাগুলো অনেক সুন্দর এবং এই রাস্তার আশেপাশে যে জমি জমাগুলো আছে বা তাদের জীবনযাপন কিন্তু অনেক সুন্দর এবং আকর্ষণীয়। চাইলে আপনারা কিন্তু এই শুকনো মৌসুমে এসে এই দৃশ্যগুলো কিন্তু উপভোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।